যদি মা বাবা বদলানো যেত, তাহলে হাজারো লক্ষ কোটি সন্তান আছে যারা তাদের মা বাবাকে বদলায় ফেলতো। কথাটা শোনার পরে হয়তো অনেকজনের খারাপ লাগতে পারে, কিন্তু কেন বলতেছি পুরো ভিডিওটা কষ্ট করে দেখবেন এবং আপনাদের মতামত অবশ্যই বলে যাবেন। আমি যে তিনটা কাহিনী এখানে বলবো, যেটা আমাদের বর্তমান সমাজের মধ্যে শতকরা আপনি 80% ঘরের মধ্যে এই কাহিনীটা দেখতে পাবেন। ছেলেটা বাংলাদেশে থাকা অবস্থায় একটা মেয়ের সাথে 5 বছরের রিলেশনশিপ থাকে। একটা সময় তার পরিবার থেকে সে লন্ডন যাবে, সবকিছু ভিসা টিসা সব ঠিকঠাক হলো এবং ছেলেটা লন্ডন চলে গেল। যখন লন্ডন গেল, ওইখানে পড়ালেখা করতেছিল এবং ভালো মতো তার সংসারও চালাইতেছিল, কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের টাকা সে এভরি মান্থে দিতেছিল। একটা সময় মেয়েটার পরিবার থেকে বিভিন্ন জায়গা থেকে বিয়ের জন্য দেখতে আসতেছিল। আর এই ঘটনাটা যখন ছেলেটা শুনে, সে শোনার পরে তার পরিবারকে বললো যে, "দেখো, আমি তো এখন মোটামুটি ঠিক আছি সবকিছু, আর তোমরা জাস্ট ওর ফ্যামিলির সাথে একটু কথা বলো, গিয়ে বলো যে যাতে ও ওই মেয়েটাকে কোনো জায়গায় বিয়ে না দেয়, আমি আসলে ওরে বিয়ে করে নিয়ে আসবো, সমস্যা নাই, তোমরা একটা রিংও পরাই দিয়ে আসো আর মেয়েটাকে দেখেও আসো।" তখন ছেলের মা বাবা দুজনে বললো যে, "ঠিক আছে, আমরা দেখে আসবো।" কিন্তু হঠাৎ করে 2 দিন পর্যন্ত ছেলেটার মেয়েটার সাথে কোনো যোগাযোগ নাই। পরে সে শুনতে পায় যে মেয়েটার নাকি অন্য কোথাও বিয়ে হয়ে গেছে। সে অনেক বেশি যে তার মা বাবার সাথে কথা বলে, বলার পরে তার মা বাবা বলতেছে যে, আমরা যখন এখানে যাব খোঁজ খবর নিছি, শুনতেছি যে মেয়েটার অলরেডি অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে, তো এই জন্য আমরা যাই নাই। আর আমরা তো চাইছিলাম যে তোর সাথে ওর বিয়ে হোক, এখন ওর যাতে অন্য জায়গায় ওর মা বাবা ঠিক করে ফেলছে, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, তো আমরা আর কি করবো, এই জন্য আমরা যাই নাই। তখন ছেলেটা প্রশ্ন করলো যে কথাটা আপনারা আমাকে আগে কেন বলেন নাই? মা বাবা বলতেছে যে তুই এখানে টেনশন করবি, এই জন্য আমরা তোকে শুনাই নাই। দেন ছেলেটা রিল্যাক্স ছিল, কষ্ট তো সে পাইতেছিল, কান্নাকাটি করে তারপর নিজেকে সান্ত্বনা দিচ্ছিল। কিন্তু 15 থেকে 20 দিন পরে মেয়েটার একটা বান্ধবীর সাথে এই ছেলেটার যোগাযোগ হয় এবং যোগাযোগ হওয়ার পরে বান্ধবীকে বলে যে ও কেমন আছে, ও ওর হাজবেন্ডের কাছে গেছে, কেমন আছে। তখন বান্ধবী কান্না করে করে বলতেছে যে ভাইয়া, আপনাকে কে বলছে যে ওর বিয়ে হয়েছে বা ওর হাজবেন্ডের বাড়িতে আছে? তখন ছেলেটা বললো যে আমার মা বাবা বলছে। বলতেছে যে আপনার মা বাবা ওর বাড়িতে আসছিল, আর বাড়িতে এসে ওর মাকে এবং ওর বাবাকে সবার সামনে বাড়ির মধ্যে এমনভাবে ইনসাল্ট করছে যেটা নর্মাল কোনো মানুষ তাদের ভিতরে এটা নিতে পারবে না, যাদের একটু ইজ্জত সম্মান আছে। বলতেছে যে কি বলতেছে, কি বলছে? বলতেছে যে আপনার মা বাবা বলছে যে মানে আপনি নাকি লন্ডন থাকেন, এই জন্য আপনার পিছনে ওনাদের মেয়েকে ওনারা লাগাই দিছে আপনাকে করার জন্য এবং বিয়ে করার জন্য আপনার পিছন পিছন ঘুরতেছে, বিভিন্ন রকম ভাবে কথাবার্তা বলে ওনাদেরকে এত বেশি অপমানই করছে যে পরে মেয়েটার বাবা ঘরের মধ্যে গিয়ে মেয়েটার হাত উঠায় এবং একটা সময় ওই কষ্টটা মেয়েটা নিতে পারে না এবং সে নিজে নিজে সুইসাইড করছে। বুঝতেছেন? আর আপনাকে যে আপনার মা বাবা বলছে না যে মেয়েটার বিয়ে হয়ে গেছে, আসলে এমন কিছুই না, বিয়ে তো দূরে থাক, ও এখন আর বিয়ে নাই। আর এটা হয়েছে আপনার মা বাবার কারণে।
যখন ছেলেটা ফোনটা রেখে মতো সাথে সাথে তার মা বাবাকে ফোন দিল যে এত বড় একটা ঘটনা হয়েছে, আপনারা আমাকে বিষয়টা জানান না কেন? তখন ছেলের মা কান্নাকাটি করে করে বলতেছে যে তোর জন্য ওই মেয়ে ঠিক না, এটা না সেটা না, বিভিন্ন রকম কথা বলে ছেলেটাকে সান্ত্বনা দিচ্ছিল। কিন্তু ছেলে তার যে প্রশ্নের উত্তর সেটা সে পেয়ে গেছিল। দেন নিজে নিজে কষ্ট মষ্ট করে 6-7 মাস কোনো রকমে ছিল। পরে মা বাবাকে ফোন করে বলতেছে যে আমি তো আর এমনিতে থাকতে পারতেছি না, এখানে আমার অনেক কষ্ট হইতেছে, আমি দেশে আসতে চাই। প্রায় 7 বছর পর্যন্ত ছেলেটা দেশে আসে নাই। এটা কিন্তু একই ছেলের কাহিনী। 7 বছর পর্যন্ত ছেলেটা দেশে আসে নাই এবং সে তার মাকে ফোন করে বলল যে আমি দেশে আসতেছি, আপনারা মেয়েতে দেখেন, আমি বিয়ে করবো, আমি আর এমনি থাকতে পারতেছি না। তখন ছেলেটার মা বলতেছে যে তুই এখন দেশে এসে কেমনে চলবি, ঠিক আছে, কি করবি, কি খাবি, টাকা পয়সা আরো কিছু জমা তারপর আয়। ছেলেটা বলল যে আমি এভরি মান্থে ফ্যামিলি খরচ বাদেও ঘর করছি, বোনের বিয়ে দিছি, এর বাদেও আমি কিন্তু 50,000 টাকা থেকে 1 লাখ টাকা এভরি মান্থে বাড়তি পাঠাইছি, যাতে অ্যাকাউন্টে এগুলা জমা রাখে, আমি দেশে এসে নিজে কিছু করতে পারি। তখন ছেলেটার বাবা ফোনটা ধরে বলল যে ওইগুলা কি থাকে নাকি, তোর বোনের বিয়েতে এটা এটা করা লাগছে, তোর বোনের জামাইদেরকে এটা এটা দেওয়া লাগছে, তোর ভাই একটা বিজনেস করতেছে, ওইখানে তার লস হইতেছে, লাভ হইতেছে, ওইখানে কিছু যাইছে এবং ওই সব টাকা শেষ হয়ে গেছে। ভাবুন যে ছেলে 7 বছর পরে দেশে আসবে বলতেছে, তখন তার মা বাবা বলতেছে যে আরো 2-3 বছর পরে যাতে সে দেশে আসে, আরো কিছু টাকা জমায়। কিন্তু সে 7 বছর পর্যন্ত দোতলা বাড়ি করছে, বোনকে বিয়ে দিছে, ভাইয়ের চাকরির জন্য টাকা দিছে এবং মা বাবাকে সুন্দর মতো চালা যাচ্ছে, জায়গা জমিন তো আরো কিনছে। কিন্তু তারপরেও তার মা বাবা তাকে দেশে আসতে বারণ করতেছে। পরে সেই ছেলেটা জাস্ট রিসেন্টলি 2 দিন আগে, ঠিক আছে, নিজেকে নিজে সামনে গিয়া করে দেওয়ার চেষ্টা করছে। আল্লাহ পাক ওর হায়াত রাখছে, এর জন্য হয়তো বাঁচিয়ে আছে এখনো, বাট কতদিন থাকবে এটা কেউ জানে না। আর এটার জন্য দায়ী কে? একটা লোক মানুষের ধারে ধারে গিয়ে চাকরি খুঁজতেছে যে ছোট্ট খাট্ট একটা চাকরি হলো তার চলবে। আপনারা কি জানেন এই মানুষটার এই পরিস্থিতির জন্য কে দায়ী ছিল? মানুষটা 7 বছর পর্যন্ত আমেরিকাতে ছিল এবং প্রচুর পরিমাণ টাকা পয়সা ইনকাম করে তার বাবার অ্যাকাউন্টে দিয়েছে, তার ওয়াইফের অ্যাকাউন্টে দেয় নাই। যখন কোনো একটা কারণে করোনার সময় সে বাংলাদেশে চলে আসতে হয়, আসার পরে সে তার বাবার কাছে বলে যে আমাকে কিছু টাকা দেন, যেগুলো আমি পাঠাইছি ওইখান থেকে, যাতে আমি একটা বিজনেস ছোট্টখাট্ট থেকে শুরু করতে পারি। কিন্তু তার বাবা তাকে তখন বলল যে আমার কাছে কোনো টাকাই নেই, তোকে আমি কোত্থেকে দিব? তখন প্রশ্ন করলো যে আমি 7 বছর পর্যন্ত এত পরিমাণ টাকা পয়সা পাঠাইছি, এভরি মান্থে 5 লাখ টাকা, 10 লাখ টাকা, ওই টাকাগুলা কোথায় গেছে? তখন তার বাবা বলল যে ওই টাকা দিয়া তোর ভাইদের ব্যবসা বাণিজ্য করতেছে, ওদেরকে সেটেল করলাম, তারপর যা তোর বোনদেরকে বিয়ে দিলাম, বোনদেরকে সেটেল করে দিলাম। মানে ওনার পাঁচ ভাই বোন ছিল, যার ভিতরে উনি একটা ছিল, বাকি চারজনের লাইফকে পুরো সেটেল করে দিছে তার মা বাবা ওনার টাকা দিয়া। কিন্তু ওনাকে কখনো প্রশ্ন পর্যন্ত করে না যে তোর টাকাগুলোকে ওইখানে খরচ করবো বা এভাবে দিব, কাউকে কিছু জিজ্ঞেস করে নাই। ওনার মা বাবা নিজের থেকেই সম্পূর্ণ কাজ করছে। যখন উনি কোনো কারণে ওইখান থেকে চলে আসতে হয়েছে এবং মা বাবার কাছে টাকা চাইছে, তখন ফুটি কড়িও তাকে দিতে পারে নাই। যে ভাই বোনরা তার টাকা দিয়ে সেটেল হয়েছে, তার টাকা দিয়ে ভালো একটা পর্যায়ে চলে গেছে, সেই ভাই বোনরা তার দিকে করুণার চোখে তাকায়, ঠিক আছে? এমন ভাবে তাকায় যে দুনিয়াতে ওই ব্যক্তির মতো পরিস্থিতি আর কেউ নাই। এমন ভাবে তার ভাই বোনেরাই তার দিকে তাকায়, না তাকে কোনো হেল্প করার জন্য মা বাবা বলতেছে, না কেউ তাদেরকে সাহায্য নিজের থেকে করতেছে। নিজের দুইটা বাচ্চা আছে, তাদেরকে নিয়ে কোনো রকমে খেয়ে না খেয়ে জীবন কাটাচ্ছিল। আর ওই পরিস্থিতিতে বলতেছে যে আমার বাচ্চারা অনেক খারাপ পরিস্থিতিতে আছে, যেটা আমি নিতে পারতেছি না, কোনো একটা ছোট্টখাটো চাকরি হলেও আমার জন্য চলবে। বুঝতে পারতেছেন? এই লোকটার এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করবেন? মা বাবাই, ডেফিনেটলি। দুনিয়ার বুকে সব থেকে সুন্দর মিথ্যে কথার মধ্যে একটা হলো এটা যে মা বাবার চোখে সকল সন্তান সমান। এটা সব থেকে বড় মিথ্যা কথা। আরো সব থেকে ভয়ঙ্কর রকম কথা হলো, ওনার মা বাবা এখন ওনার সাথে আর থাকে না, সেই সন্তানদের কাছে আছে যাদেরকে ওনারা সেটেল করে দিছে। উনি কেমনে আছে এই খোঁজ খবরটাও কেউ নেওয়াটা ইম্পর্টেন্ট মনে করে না, বুঝতেছেন? এবার আসুন 3 নাম্বার ঘটনার মধ্যে, যেটা সিঙ্গাপুর প্রবাসী একটা গ্রুপ ছিল, যেখানে একটা মেয়ে পোস্ট করছে যে আমার ভাইকে আজকে 7 বছর পর্যন্ত আমার পরিবার খুঁজতেছে, কিন্তু কোনোভাবে খুঁজে পাচ্ছে না। সে পরিবারের সাথে সমস্ত কন্টাক্ট বন্ধ করে দিছে। যদি আমার ভাইটাকে কেউ খুঁজে দিতে সাহায্য করেন, অনেক উপকার হবে। তখন মেয়েটাকে প্রশ্ন করা হলো যে কেন তোমার ভাই এমন কাজ করছে বা কেন পরিবারের সাথে কন্টাক্ট রাখতেছে না? তখন মেয়েটা যে গল্পটা বললো, সেটা শোনার পরে সত্যি কথা বলতেছি, আমার নিজের বুক গেছে। ছেলেটা একটা মেয়েকে অনেক বেশি ভালোবাসতো যখন সে বাংলাদেশে ছিল। ভালোবাসার একটা পর্যায়ে মেয়েটা বললো যে তোমার পরিবার থেকে মানুষ পাঠাও, আমাদের যাতে বিয়েটা করে ফেলতে পারি, তুমিও তো মোটামুটি চাকরি করতেছো, ভালোই আছো। এই কথাটাই সেম ছেলেটা তার মা বাবাকে বললো। মা বাবা শোনার পরে বলতেছে যে ঠিক আছে, তুই একটা কাজ কর, তুই ঢাকাতে যা। মানে ছেলেটাকে কিছু টাকাও দিছে যে বিয়ের জন্য শপিং টপিং করে নিয়ে আস, সমস্যা না, আমরা মেয়ের সাথে কথা বলবো। যখন ছেলেকে ঢাকা পাঠাই দিছে এবং ছেলেটা যখন ঢাকা থেকে 2 দিন পরে ফিরে আসছে, তখন শুনতে পারে যে সেই মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। আর এটা শোনার পরে ছেলেটা অনেক কষ্ট পাইছে, কিন্তু মেন ঘটনা কি সেটা সে জানতে পারে নাই। পরে একটা বন্ধুর মাধ্যমে জানতে পারে যে তোর মা বাবা ওইখানে গিয়া ওই মেয়েটাকে জবরদস্তি অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য তার ফ্যামিলিকে দিয়ে আসছে, যদি না দেয় তাহলে সমাজের মধ্যে তাদেরকে থাকতে দিবে না, তোর মা বাবা এমনটা বলে আসছে। আর এই জন্যই মেয়েটাকে তার বাবা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে। এটা শোনার পরে ছেলেটার ভিতরে যে কষ্টটা কাজ করতেছিল সেটা সে কাউকে বলতে পারে নাই। এবং কয়েকটা মাস যাবার পরে সে তার পরিবারকে বলল যে আমি যদি এভাবে বাংলাদেশে থাকি আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, জানি না যে কখন কি করে ফেলি, তোমরা একটা কাজ করো, আমাকে বিদেশ পাঠানোর জন্য ব্যবস্থা করে দাও। তখন ছেলেটাকে সিঙ্গাপুরে পাঠায় এবং ফ্যামিলি অনেক খুশি হয়ে তাকে সিঙ্গাপুরে পাঠায়। ওইখানে যাওয়ার পরে 2 বছর পর্যন্ত ফ্যামিলির সাথে পারফেক্টলি কন্ট্যাক্ট রাখছিল। যেই টাকাটা দিয়ে তাকে সিঙ্গাপুর পাঠানো হয়েছে সে সমস্ত টাকা রিটার্ন করে দিচ্ছে। ওই দিন থেকে সে সমস্ত ফ্যামিলি মেম্বারকে বা তার আত্মীয় স্বজনদের ভিতরে যারা আছে সবাইকে ব্লক করে দিয়া টোটালি গায়েব হয়ে গেছে এবং 7টা বছর পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। একবার চিন্তা করে দেখুন যে একটা মানুষ কতটা পাইলে কতটা ভিতরে পালে তার ফ্যামিলির সাথে এমন কাজ করতে পারে এবং নিজেকে এই দুনিয়ার থেকে নিরুদ্দেশ করে ফেলতে পারে। এখন কোথায় আছে, কেমন আছে, এটা কেউ জানে না। কি সিঙ্গাপুরে বেঁচে আছে না কি করতেছে, এটাও কেউ জানে না। এটার জন্য আপনি দায়ী কাকে দিবেন? আমাদের আশেপাশে কিন্তু অনেক ওয়াজ মাহফিল হয়, কিন্তু কখনো ওয়াজ মাহফিল এটা বলতে শুনছেন যে মা বাবার কর্তব্য কি, সন্তানের উপরে দায়িত্ব কি এবং সেটাকে কিভাবে পূরণ করতে হবে? কখনো শুনেন নাই। শুধু এটা শুনছেন যে মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব কি কি থাকে এবং তাদেরকে কষ্ট দিলে কি কি হয়, তাদেরকে কি করলে কি না হয়, এইটা নিয়েই আপনি সমস্ত ওয়াজ মাহফিল শুনবেন। কিন্তু এমনটা খুবই কম শোনা হয় যে সন্তানের উপরে মা বাবার কি দায়িত্ব থাকে, কি কি তাদেরকে করতে হবে। সন্তানও একটা মানুষ, সে কোনো রোবট না যে আপনি তাকে যেভাবে চাইবেন এভাবে চালাবেন। তার ভিতরে যে কষ্টটা আছে, তার যে ফিলিংসটা আছে, এটা বোঝারও আপনাকে চেষ্টা করতে হবে। আমি যে শুধু গল্প থেকে কথাটা বলছি এমনটা না, আমি আশেপাশে এরকম হাজারো ঘটনা জানি যেগুলো আমি নিজের চোখে দেখতেছি এবং ওটার সাক্ষী পর্যন্ত আমি আছি। বুঝতেছেন? মা বাবা নিজেদের ভালোর জন্য সন্তানের উপরে অনেক কিছু চাপায় দেয়। হাজার হাজার ছেলের জীবনকে জাহান্নাম করে দিছে তাদের মা বাবায়, হাজার হাজার মেয়ের সংসার ধ্বংস করে দিছে তাদের মা বাবায়, শুধু তাদের নিজের কিছু ফুটানি মার্কা ইচ্ছার জন্য। বুঝতেছেন? এটা আমি গ্যারান্টি দিতে পারবো যে এরকমটা হাজার হাজার আছে। যেই সন্তানের কাছে টাকা আছে, মা বাবা সব সময় সর্বদা সেই সন্তানের পক্ষ হয়ে সমস্ত কথা বলবে। তার উপরে মা বাবা কখনোই কোনো কথা বলে না। কেন জানেন? কারণ ওই সন্তানের কাছে টাকা আছে এবং ওই সন্তানের যদি কোনো সন্তান থাকে, তারা তাদেরকে সব থেকে বেশি আদর করে। যে সন্তানটা একটু নিকম আছে, তাকে ঠিকমতো কখনো কেয়ার পর্যন্ত করে না, সবসময় অবহেলার পাত্র করে ওই পার্সনটাকে ঘরের ভিতরে রাখা হয়। তো একটা কথা বলে রাখি, বৃদ্ধাশ্রমে থাকা প্রত্যেকটা মা বাবার সন্তান যারা আছে না, সবাই অমানুষ না। কিছু কিছু মানুষ তাদের কর্মফলের কারণে ওইখানে যায়। একটা কথা মনে রাখেন, যেমন আপনি কর্ম করবেন তেমন আপনি ফলও পাবেন। আমি যে কথাগুলো বলছি, আমি বলতেছি না যে সকল মা বাবাই এমন, তবে হ্যাঁ, আমার চোখে আমি হাজার হাজার দেখছি। আর যে ভিডিওর মধ্যে যে গল্পগুলো বলছি, বিশ্বাস করেন, ওই প্রত্যেকটা মা বাবা ছিল তাদের সন্তানের দিকে কখনো চিন্তা করে না, তাদের নিজের দিকটা সবসময় চিন্তা করছে। বুঝতে পারছেন? আর একটা কথা বলে রাখি, মা বাবা সন্তানের জন্য সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে বড় নেয়ামত হয়, তবে সমস্ত মা বাবা নয়।